আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কিছু কথা মনে পড়লো এই কারণে, মানে আমি আজকে আসার প্রায় তিন বছর হচ্ছে, আমি মানে শুইছি, হুম, তো শুয়ে থাকতে থাকতে আর কি মনে পড়লো একটা কথা। তো আমি সৌদি আরব আসার প্রায় তিন বছর হলো, তিন বছরে আমার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সে যেগুলো আমি চিন্তা ভাবনা করলাম বা বুঝলাম, মানে ঘুমাতে ঘুমাতে আর কি এরকম মনে হলো। তো এখনগুলো সৌদি আরব দিন হয়েছে, ঠিক আছে। আর আমি আজকে ডিউটি যাই নেই। ডিউটি না যাওয়ার কারণ একটু শরীরটা ভালো লাগতেছে না, হুম, এই কারণে মনে পড়লো আর কি জিনিসটা আসলে কওয়া দরকার। তো বর্তমান যে মানে সৌদি আরব মানে আপনার এই লোকগুলো আসতেছে, নতুন লোক, ঠিক আছে। তো এই নতুন লোকগুলো আসার পরে যে পরিমাণ ধোকা খাচ্ছে, এটাগুলো বলার মতো না, ঠিক আছে। তারপরেও বাংলাদেশের মানুষেরা করলে মানে চিন্তা করে তারপরেও যাওয়ার। এখানে আসার পরে যে কাহিনীগুলো ঘটতেছে, হয়তো যারা আসতেছে তারা হয়তো বলতে পারবে। একটা নতুন লোক যে ব্যক্তি মনে করেন সৌদি আরব আসছে এই দুই থেকে তিন মাস হলো, ঠিক আছে। তো ওই লোকটা করলে এই ব্যথাটা বুঝতে বুঝতে পারতেছে, কেননা এখানে যে পরিস্থিতি আসছে, তো এখানে কিছু এজেন্সি করলে মনে করেন আপনার সমস্যা যেটা নিয়ে হয়েছে, কিছু এজেন্সি ক্রিয়েটর হয়েছে, ফেসবুকে বেশ সুন্দর ভিডিও ছাড়ে, ভিডিও ছাড়ে মনে করেন ফেমাস হয়েছে। তো ফেমাস হওয়ার পরে যে বাংলাদেশের লোকেরা মানে এতটা অ্যাক্টিভ হয় তাদের সাথে যোগাযোগ করার জন্য, ই করার জন্য, মানে এটা বলার মতো না, হিউজ পরিমাণ এস এম এস আসে। তাই আমি বিস্তারিত আমার এক বন্ধু এক এজেন্সি কাজ করে, তো উনি আমাকে বলল এই কথাটা।
হচ্ছে ভাই আপনারা তো আসছেন তিন বছর ধরে, হয়তো বুঝি শুনে আসছেন, কষ্টের বিষয় দেখে আর কি, অভাবের যে কোনো একটা ঘাটতি আছে বিদেশ দেখে বিদেশে আসছেন। তা আমি বললাম হ্যাঁ। বলছে এখন যে লোকগুলো আসতেছে আসলে এই লোকগুলোর যে পরিস্থিতি এতটা ভয়াবহ হচ্ছে, নতুন নতুন সিস্টেম বাইর হয়েছে ভাই। সৌদি আরব নতুন নতুন সিস্টেম বাইর হয়েছে এবং ভিসা বের করার সিস্টেম বাইর হয়েছে। আপনি যদি কারো মাধ্যমে আসেন, আপনার আগে দেখতে হবে সে কোথা থেকে ভিসা নিচ্ছে। যদি আপনার মনে করেন এখানে সৌদির সাথে ডিরেক্ট কথা কয়া ভিসা নিয়ে থাকে, ফ্রি ভিসা, তাহলে ভালো। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি মানে কন্ট্রাক্ট করে বা আপনার আত্মীয় স্বজন কন্ট্রাক্ট করে এজেন্সির মাধ্যমে কোনো ভিসা, এই দেশের এই দেশের এজেন্সি, ঠিক আছে, বাংলাদেশের না, যদি ভিসা পাঠানো হয়, সেই ভিসাটা অনেক সমস্যার মধ্যে পড়বেন, ঠিক আছে। কেননা এখন এই সৌদি আরব করলে ইনভেস্টর হিসাবে গ্রিন কার্ড বলে না, এটা একটা কার্ড পায়, সেটা সৌদি যেরকম পাওয়ার থাকবে এবং তারও এরকম পাওয়ার থাকবে। এখন বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়া হোক, যাই হোক, তারা কি করে এখন ওই সিস্টেমে ভিসা তোলে। এটা একটা নতুন একদম কথা, নতুন একদম, এটা একটা নতুন একবারে আপডেট, ঠিক আছে। তো এরা ভিসাগুলো কি করে, নিজের যে ট্রেড লাইসেন্স খুলছে, এই ট্রেড লাইসেন্সের মাধ্যমে আপনার কিছু ভিসা বের করে ওরা। এটা সম্ভব, আগে এটা ছিল না, এরকম সিস্টেম ছিল না। যখন একটা এই বিজনেসম্যান হিসাবে সৌদি আরব প্রাধান্য পায় নিজের নামে বিজনেস করা এবং কপিলের না, আগে কপিলের ছিল, এখন নিজের নামে করলে বিজনেস করা যায়, বেশি টাকা খরচ হয় না। এবং এগুলো নিয়ে অনেক কাহিনীও করে চলতেছে। কেননা দেখেন আসলে প্রবাসীর আসলে আর বাংলাদেশের প্রবাসীর মানে যে আল্লাহ উপরে আছে বিদেয় দেখে হয়তো মানে রক্ষা পাইতেছে। তাই এগুলা কিছু গুমর, গুমর তো বোঝেন কি না বোঝেন, মানে ভিতরের কথা ফ্লাস্ট হচ্ছে, ঠিক আছে।
আমি এজেন্সির নাম বলবো না, এই দেশের যে এজেন্সি ব্যবসা করতেছে যারা, হ্যাঁ, আমি নাম বলবো না, কিন্তু হিউজ পরিমাণ মানে এই ধরনের লোক বাইর হয়েছে, মানে বা মানে ভিসা তার নামে, তার বিজনেসের নামে ভিসাটা তুলতে পারে, ঠিক আছে। আপনার এই ভিসাগুলো বেশিরভাগ তিন মাস বা চার মাসের জন্য ভিসাটা তোলে, তিন মাসে বেশি। তো একটা মানুষ যদি নতুন দেশ থেকে, মানে এক কথায় দেশ থেকে যদি নতুন এই প্রবাসে মানে পাড়ি দেয়, তার তিন মাস যদি আকামা থাকে, তে তার একটা অবস্থা কি হইতে পারে একমাত্র যে ব্যক্তি আসছে ওই ব্যক্তিটাই বুঝতে পারতেছে আর অবস্থা কি এখন। তো আমার যে ফ্রেন্ড উনি বলল কথাটা, করছে ভাই এরকম এরকম আপনার যে এজেন্সি এই দেশের ব্যবসা করতেছে, তারা কি করছে, কপিলের নামে ছিল বিজনেস, তারা এখন নিজে ইনভেস্টর হিসাবে সরকারের কাছ থেকে লাইসেন্স বাই করছে। এখন এই যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা যে মনে করেন শুধু এজেন্সির জন্যই যে তা না, একটা এজেন্সি খুলছে ভালো কথা, সেটা না, কিন্তু ওই এজেন্সি ট্রেড লাইসেন্স দিয়ে আপনার হিউজ পরিমাণ লোক নিয়ে আসতে পারবে। যেমন ধরেন তার কাজের জন্য বলে দেখাবে, সরকারের কাছে দেখাবে তার কাজের জন্য। হুম, আর উনি কি করবে, এই লোকগুলো নিয়ে এসে দিবে ছাড়ি, মানে আপনারা বাইরে বাইরে কাজ করেন এবং থাকা খাওয়ার এগুলো কোনো দারভার নেবে না। তো এই যে তিন মাসের বা এই যে বলতেছে এরা, আমি দেখতেছি মানে হিউজ পরিমাণ ফেসবুকত ভিডিও ছাড়তেছে, যেটা আর কি বুঝতে পারতেছি, এবং লোকও পাইতাছে, খুব লোক পাইতাছে, মানে এত পরিমাণ লোক মানুষ এস এম এস করতেছে, আমার ফ্রেন্ড বলল হিউজ পরিমাণ। আপনাকে পনেরো দিনে দশ দিনের মাথায় নিয়ে আসবে, কোনো সমস্যা নাই, পনেরো দিন দশ দিনের মাথায় আপনাকে নিয়ে আসবে। কিন্তু বড় কথা হলো এই যে লোকটা আসবে, যে উনি বলে বহুত আশ্বাস দিব, বহুত। যেমন ধরেন আপনার restaurant visa, coffee shop visa, তারপর আপনার আবাসিক হোটেল, হুম, আপনাকে এগুলো কথা বলে বলে ভিসাটা দিবে তা আপনার কাছে। দিলে আপনি যখন পেমেন্টটা করবেন করবেন না, আপনি আটকে গেলেন, ধরা খেয়ে গেলেন। কিন্তু বড় কথা হইলো, এই যে তিন মাসের যে তারা ভিসা দিতেছে, একটা লোক আসে কি করবে, পরে তো আগামা করতে হবে। পনেরো মাসের আগামা করতে গেলে মিনিমাম ওই লোকেই আপনাকে অফার করবে, মানে এত টাকা তোমার খরচ হবে। কীরকম বলবে, সাত হাজার, আট হাজার, ছয় হাজার, এরকম পেমেন্টের কথা বলবে। একটা লোক যদি নতুন আসে তিন মাস পরে আগামা করা লাগে, প্রায় যদি ছয় হাজার রিয়াল হয় মিনিমাম দুই লাখ টাকার কাছাকাছি। আবার দুই লাখ টাকা যদি তিন মাস পরে লাগে, তো ওই লোকটা কোথায় যাবে? চাকরির তো কোনো খোঁজ খবরে নেই, ওরা তো মনে করেন ফেসবুকে ফাড়ায় আলাইছে একদম। তো এই ভিতরের যে কথাগুলো বাইরে হয়েছে, তো ভালো হয়েছে এক হিসাবে, খুব ভালো হয়েছে যে ব্যক্তি মানে এই ভিতরের কথাগুলো বাই করছে, মানে এই উনিও করলে এই লোকেরই ব্যবসা করে, মানে বাংলাদেশ থেকে নেয়, চাকরি দেয়, ঠিক আছে, এবং প্রবাসী যারা অবৈধ আছে তাদেরকে চাকরি দেয় কিছু টাকার বিনিময়ে। তো এই যে আপনার আয়না আনার পরে আপনার কনেকটেশনের কাজ দেবে, মেইন কথা হলো এটা, আপনার কনেকটেশনের কাজ দিব, হয়তো আপনাকে একবার দিব ঢুকার পরে, তারপরে তো আপনার গ্রাহ্য দিব না, অফিসে গেলে নানান কথা বলবো। তো যারা সৌদি আরব ভাই আসতেছেন, মানে এটা একটা খেয়াল করবেন, আমার এই কথাটা মনে পড়লো কেন, অন্তত চিন্তা করলাম আমার ভিডিওটা জানি না কয়জনের কাছে শেয়ার হবে, আমি জানি না, ভিডিওটা শেয়ার করবেন। আমার কথাগুলো প্রত্যেকটা লোকেরই শোনা দরকার, দেখা দরকার, যাতে অন্তত তারা বুঝতে পারে না আসলে এটা এমন চলতেছে এর ভেতরে। তো ভিতরের কথা যে কথাগুলো বার করছে, সিনিও একজন ওই এজেন্সির ব্যবসায়ী করে, ওদের মধ্যে ঝগড়া লাগছে, বুঝছেন, ওদের মধ্যে ঝগড়া লাগছে। ঝগড়া লাগার কারণে মানে আপনার ফাঁস করে দিতেছে সব কথা। প্রবাসী লোকেদের জন্য এক উপকার হয়েছে কি, আপনার ওরা যে এই যে আকামা নিয়ে কাজ করতো, যারা অবৈধ যারা অবৈধ যারা আকামা নাই, এক্সপায়ার হয়েছে, ফাইনাল এক্সিট লাগছে, এই যে এগুলো নিয়ে যে কাজ করতো না, এই যে কাজগুলো করতো হিউজ পরিমাণ টাকা পাইতো এবং ওরা ট্রেড লাইসেন্সও খুলে দিত। তো এই যে প্রবাসী লোকদের যে এই যে দুর্ভোগটা, আপনি মনে করেন না মানে এই সৌদি আরবের যে নাগরিকতা যারা আছে তারা যে আপনাকে বিপদে ফেলাইতেছে তা না। আমাদের বিপদের পড়ার কারণ হলো একমাত্র আমাদের বাঙালি লোকেদের জন্য। এটা বিশ্বাস রাখেন ভাই, এটা বিশ্বাস রাখেন, ঠিক আছে? এই কিন করেন এই কথাটা, একমাত্র আমাদের বাংলাদেশি লোকেদের জন্যই আমাদের আজকে এই পরিস্থিতি। কিন্তু এখানে প্রবাসী যে সৌদির যে কোনো সমস্যা তা না। তো এদের কথা শুনেন না ভাই, এদের কথা শুনেন না, কখনো মেসেজ দিয়েন না ভাই। আপনারা পাগল হয়ে গেছেন গা, ঠিক আছে? আপনারা ভালো মত আসেন, আমি আসতে মানা বলতেছি, মানা করতেছি না, আপনারা আইসেন, কিন্তু সুস্থ মতো মাথাতে একদম ফ্রেশভাবে চিন্তা করবেন, কিভাবে প্রসেসিংটা করবেন, কিভাবে প্রসেসিং করলে আপনার জন্য একটা উপকারিতা হবে বা আপনি ভালো একটা এখানে আসে সেটেল হতে পারবেন। সেটেল হলে তো আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। সেটেল যদি না হতে পারেন তাহলে তো আপনার কোনো ফায়দা হবে না। কেন আপনার যে জরিমানাগুলো আসবে এটা বলার মতো না। তো এরকম বহুত লোক এখানে আসি ধোকাপ্রাপ্ত হয়েছে, তারা অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে, ঠিক আছে? আমি ওদের নাম উল্লেখ করব না, কিন্তু আমি আপনাদের একটা কথাই বলবো ভাই, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, এখানে বেশিরভাগ লোকেই এই যে ফেসবুকে যে পোস্টগুলো করে, মানে এ ভিসা ও ভিসা, এবং বাংলাদেশেও করলে তারা অফিস দিছে, যখনই দর্শকের মানে মন একদম জয় করে ফেলছে, তখনই ওরা মনে করেন সেইভাবে নামছে, কোটি কোটি টাকা মানুষের মারি দিচ্ছে।
তা আমি মনে করি আসলে আমরা যেগুলো বিষয় জানি না, আর জানবই কোথা থেকে, আমরা জানবো কোথা থেকে ভাই, ঠিক আছে? আমরা যেগুলো লোক এই যে আবল তাবল বুঝায়া লোকগুলো নিয়ে আসতেছে, আপনি বুঝবেন কিভাবে? যখন এখানে আসবেন তখন বুঝবেন। কিন্তু যারা আসছে এবং আসার পরে হয়তো ফেসবুকে সামথিং কিছু ভিডিও ছাড়ে, কষ্টের বিষয়, এর বিষয়, কিন্তু তারা তো বাংলাদেশের দেখে এরা বিশ্বাস করে না। ফেসবুকে যে হিউজ পরিমাণে স্ক্যামিং হইতাছে সিস্টেমে, এটা বলার মতো না। এই কারণে আপনি এগুলোর থেকে অনেক দূরে থাকবেন। আর দ্বিতীয় কথা, আপনি যার মাধ্যমে আসবেন অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন না, আমি কিভাবে কাগজপাতি জমা দিচ্ছি, তাই আমার কি স্যাক্রিফাইসটা দিবে। এখানে আসলে আপনার কাজ একটু জানায় আসবেন ভাই, কাজটা জানা থাকলে ভালো। হুম, কাজ যদি না জানা থাকে অনেক সমস্যা, মানে যুদ্ধটা করতে অনেক কঠিন হয়ে যায়, যুদ্ধটা করতে গেলে অনেক কঠিন হয়ে যায়। এই কারণে অবশ্য এটা মাথাতে রাখবেন। তো আমি সাজেস্ট করব কি কি কাজ আপনারা শিখে আসবেন। সেটা হলো প্লাম্বার, কারেন্টের কাজ, এসির কাজ, হুম, তারপরে স্টিল পিকচার, স্কাফোল্ডিং, তারপরে আপনার প্রিন্টারের কাজ শিখে আসবেন, প্লাস্টারের কাজ শিখে আসবেন, ঠিক আছে? যে মানে প্রত্যেকটা লোক সব কাজ যে শিখে আসা লাগবে তা না, আপনার রুচি যেটা চলতেছে না আমি এটা পারবো, কনফিডেন্স যেটা আপনার প্রতি কনফিডেন্স জাগে না আমি এটা করতে পারবো, তাহলে আপনি ওই কাজটা শিখে আসবেন, অবশ্য সফলতা অর্জন করতে পারবেন এখানে। কিন্তু এখনকার পরিস্থিতি, প্রত্যেকটা কন্ট্রাক্টর আগে দুই মাস বিশ দিনের স্যালারি দিত, এখন কিছু কিছু কন্ট্রাক্টর তিন মাস হবার হয়ে যায়, স্যালারি দেয় না। এটা একটা দুর্ভোগ। সবাই তো খারাপ না, বাংলাদেশের বেশিরভাগ মানে কন্ট্রাক্টর ওই স্যালারি সেম সিস্টেম দেয়, কিন্তু সুদানি মাসরি, ঠিক আছে, এগুলো প্রত্যেক মাসেই স্যালারি দশ তারিখে দিয়ে দেয়। স্যালারি হয়তো একটু কম, এক এক টাকা কম বেশি, আপনার ঘন্টা যদি চোদ্দো টাকা হয় ওরা দেয়, কিন্তু হ্যাঁ দিব সুদানি আপনার তেরো টাকা, ঠিক আছে। তো আপনারা এই লাইভটা যদি যার কাছেই পড়বে ভাই, লাইভটা শেয়ার করে দেবেন। আরও আমি আপডেট নিয়ে আসব, কিছু গোপন মানে গোপন গোপন যে তথ্য, যারা ফেসবুকে যারা চাপা মারবে, যারা ফেসবুকে এই লাইভ করে আপনার যে বিশ্বাস করাবে, এলে বিশ্বাস করেন না। আর সৌদি আরব থেকে যারা ভিসা দিচ্ছে তাদেরকে একটা কথা বলে দেবেন, ঠিক আছে, এই ধরনের কোনো এজেন্সি থেকে ভিসা নিচ্ছে নাকি? কেন যারা ট্রেড লাইসেন্স বর্তমান খুলছে ওরা লোক নিতে পারবে, এবং ও তিন মাসের বা বারো মাসের, আপনাকে তো বারো মাসের জন্য নিয়ে আসবে না, আনলে তিন মাসের। কিন্তু একটা সৌদি নিয়ে আসলে আপনার ওই সৌদি কোম্পানি আছে, ওই কোম্পানির লাইসেন্স দিয়ে আপনাকে ভিসাটা বাই করবো পনেরো মাসের, প্রথম পনেরো মাসের, দ্বিতীয় আপনার বারো মাস করে পাবেন, ঠিক আছে। ওখানেও কিছু টাকা লাগবে এই রিকভার করতে গেলে, রিনিউ করতে গেলে সেখানেও টাকা খরচ হবে। তো ভালো থাকবেন, আরও আপডেট নিয়ে আসবো, আরও গোপন তথ্য নিয়ে আসবো। ভিডিও শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন ভাই। কমেন্ট যদি করেন আমি বুঝতে পারবো না আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন, এবং আমি আপনাদের জন্য হিউজ পরিমাণ তথ্য বাই করে আমি আপনাদের কাছে দিয়ে দেবো, ঠিক আছে। শেয়ার করে দেন ভিডিওটা, শেয়ার করে দেবেন ভাই, ঠিক আছে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ঘুমাবো একটু পরেই, আমি সারা রাত জাগনা ছিলাম, ঘুম ধরে নাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।